Three minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব মানসাঙ্কের প্রথম পর্ব। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। মানসাঙ্ক কাকে বলে? মনে মনে যে অঙ্ক কষতে হয় তাকে মানসাঙ্ক বলে। প্রশ্ন দুই, গুণক কি? যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাই গুণক। আবার বলি, যে সংখ্যাটি দিয়ে গুণ করা হয় তাই গুণক। প্রশ্ন তিন, গুণ্য কি? যে সংখ্যাকে গুণ করা হয় তাই গুণ্য। মনে করেন যে আপনি দশকে পাঁচ দিয়ে গুণ করবেন, অর্থাৎ আমরা এখানে গুণ করতেছি দশকে, এখানে গুণ্য হলো দশ, অর্থাৎ যে সংখ্যাকে গুণ করা হয় তাই গুণ্য। গুণফল কি? গুণ করে যে ফল করা হয় বা পাই তাই গুণফল। অর্থাৎ আমরা একটু আগে দশ এবং পাঁচে গুণ করছি, দশ এবং পাঁচে গুণ করলে কত হয়? পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ এটি হলো গুণফল। ভাজ্য কি? যে সংখ্যাকে ভাগ করা হয় তাই ভাজ্য। মনে করেন যে আমরা দশকে দুই দিয়ে ভাগ করব। এখন দশ হলো এখানে ভাজ্য, যে সংখ্যাকে ভাগ করা হয় তাই ভাজ্য। ভাজক কি? যে সংখ্যাটি দিয়ে ভাগ করা হয় তাই ভাজক। অর্থাৎ আমরা দশকে দুই দিয়ে ভাগ করছি, এখানে দশ ছিল ভাজ্য আর দুই হলো ভাজক। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাই হলো ভাজক, এখানে দুই হলো ভাজক। ভাগফল কি? ভাগ করে যে সংখ্যা পাওয়া যায় তাই ভাগফল। অর্থাৎ আমরা দুই দশকে দুই দিয়ে ভাগ করে যে ফলটা পেয়েছি তাই হলো ভাগফল। ভাগশেষ কি? ভাগের শেষে যে সংখ্যা থাকে তাই ভাগশেষ। অর্থাৎ আমরা যদি এগারোকে দুই দিয়ে ভাগ করতাম তাইলে পাঁচ দুগুণে দশ হইতো, তো পাঁচ দুগুণে দশ হইলে আর অবশিষ্ট থাকে কত? এক, ওইটাই হলো ভাগশেষ। প্রশ্ন নয়, এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো যোগফল কত? এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো যোগফল হলো পঁয়তাল্লিশ। প্রশ্ন দশ, জোড় এবং বিজোড় সংখ্যা কিভাবে বোঝা যায়?
যেসব সংখ্যার এককের ঘরে শূন্য, দুই, চার, ছয় বা আট থাকে সেগুলো জোড় সংখ্যা। অর্থাৎ এককের ঘরে যদি শূন্য, দুই, চার, ছয় বা আট থাকে সেগুলো হলো জোড় সংখ্যা। আর সেসব সংখ্যার এককের ঘরে এক, তিন, পাঁচ, সাত ও নয় থাকে সেগুলো বিজোড় সংখ্যা। অর্থাৎ যে সংখ্যার এককের ঘরে এক, তিন, পাঁচ, সাত ও নয় থাকে সেগুলো বিজোড় সংখ্যা। আমাদের আজকের মানসাঙ্ক হলো এক থেকে দশ পর্যন্ত প্রথম পার্ট। পরবর্তীতে দ্বিতীয় পার্ট আসবে, ওইগুলো দেখার জন্য আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।